বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাংলাভাষীদের উপর অত্যাচার নির্যাতনের প্রতিবাদে শনিবার রাখি বন্ধন উৎসবের দিনে মালদায় অবস্থান ধর্নায় বসলেন জেলা যুব তৃণমূল কংগ্রেস। অবস্থান ধর্নার ছবি এলো মালদা শহরে বৃন্দাবনী ময়দান সংলগ্ন গান্ধী মূর্তির পাদদেশে। বিজেপি তুমি ভারত ছাড়ো স্লোগান তুলে ধরে যুব তৃণমূলের নেতাকর্মীরা। বাংলা ও বাঙালির ওপর অত্যাচার অপমানের প্রতিবাদে সুর চড়ান। এদিনের এই আন্দোলনে নেতৃত্ব দেন জেলা যুব তৃণমূলের সভাপতি প্রসেনজিৎ দাস। এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্যরা।
গর্ববোধ করি যে ভাষায় আমরা কথা বলি, যে ভাষা নিয়ে সারা পৃথিবীর মানুষ গর্ববোধ করেন, সেই বাংলা ভাষাকে আজকে বাংলার বাইরে বিভিন্ন মানুষকে এই ভাষায় কথা বললেই কখনো বাংলাদেশি বলা হচ্ছে, কখনো বাংলা বিদ্বেষী বলা হচ্ছে, কখনো বাংলার ভাষাকে ছোট করে দেখানো হচ্ছে, কখনো এই বিজেপির নেতারা তারা আজকে বাংলাকে কোনো ভাষাই বলছে না, নাকি বাংলা কোনো ভাষাই নয়, এই ধরনের মন্তব্য করছে। আজকে তার বিরুদ্ধে বাংলার জননেত্রী, যিনি বাংলার মানুষের অভিভাবিকা, তিনি গর্জে উঠেছেন, প্রতিবাদে সামিল হয়েছেন, লড়াই আন্দোলনে সামিল হয়েছেন। সোশ্যাল মিডিয়া, বিভিন্ন টিভি নিউজ চ্যানেলের মধ্য দিয়ে আমরা লক্ষ্য করছি বাংলার বাইরে যে সমস্ত শ্রমিকরা, যে সমস্ত মানুষেরা নিজের জীবিকা অর্জনের জন্য বাইরে কাজ করেন, তাদেরকে আজকে রাস্তায় ধরে ধরে মারা হচ্ছে, বিভিন্ন জায়গায় তাদেরকে আটক করে রাখা হচ্ছে, কখনো তাদেরকে বিভিন্নভাবে বাংলাদেশি বলে তাদের উপরে নির্মমভাবে আক্রমণ অত্যাচার করা হচ্ছে, বিভিন্ন জায়গায় ডিটেনশন ক্যাম্প তৈরি করা হচ্ছে, কখনো ডিটেনশন ক্যাম্পে আটকে রাখার চক্রান্ত, কখনো জোর করে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়া হবে বলে সেই চেষ্টা করছে।
মানছি না, মানবো না। বাঙালিদের উপর অত্যাচার মানছি না, আমাদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও।
বন্দে মাতরম। বিজেপির অন্যায় অত্যাচার মানছি না, মানব না। এনআরসির নাম করে ভোটার লিস্ট থেকে বাঙালিদের নাম বাদ দেওয়ার অবস্থানে দলে দলে যোগ দিন। আজকের অবস্থানে দলে দলে যোগ দিন। তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। সারা ভারত জুড়ে বাংলা ভাষীদের উপর অত্যাচার মানছি না, মানব না। সারা বাংলা জুড়ে ভারতবাসী বাংলা ভাষীদের উপর অত্যাচার মানছি না, মানব না। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সারা ভারত জুড়ে বাঙালিদের উপর অত্যাচার মানছি না, মানব না।
পাদদেশে মালদায় অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে। আজকের আমাদের যে মূল বক্তব্য আপনারা সকলেই জানেন। আমরা
আজকে আমরা যারা বাঙালি, বাংলার মানুষ, তাদেরকে বিভিন্ন জায়গায় যারা ভিন রাজ্যে আমাদের পরিযায়ী শ্রমিকরা কাজ করছে, তাদেরকে আজকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে। বাংলায় কথা বললেই কখনো তাদের বাংলাদেশি বলা হচ্ছে। বাংলায় এসে বাংলাকে, বাংলা ভাষাকে অপমান করছে বিজেপির নেতারা। আজকে বিভিন্ন জায়গায় পরিযায়ী শ্রমিকদের উপরে বিভিন্নভাবে নির্মম অত্যাচার হচ্ছে, শারীরিক, মানসিক, সামাজিক, ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। এর প্রতিবাদে সারা বাংলা জুড়ে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গর্জে উঠেছেন। দলের নির্দেশে আজকে গান্ধী মূর্তির পাদদেশে আমরা অবস্থান বিক্ষোভ করছি। বাংলা এবং বাঙালি জাতি এবং বাংলা ভাষাভাষী মানুষের উপরে এই আক্রমণের প্রতিবাদে সারা বছর ধরে এই আন্দোলন প্রতিবাদ কর্মসূচি চলবে। দেখুন, আমি ইংলিশ বাজারের বিজেপির বিধায়িকাকে যে কাজ করতে দেখছি, সেই কাজটা দেখে মনে হচ্ছে তিনি ফটো সেশন করছেন। তার কিছু ওই বিধায়িকার কাজ কিন্তু কয়েকটা শাড়ি কাপড় নিয়ে গরিব মানুষকে দিয়ে তাদের ফটো তুলে ফেসবুকে ছাড়া নয়। আজকে পাঁচ বছর হয়ে গেল উনি এমএলএ হয়েছেন, আজকে তার কোনো কর্মসূচি আমরা দেখতে পাচ্ছি না। সামনে ভোট আসছে, উনি কয়েকটা কাপড় বিলি করার জন্য ফটো সেশন করছেন। আজকে তাকে মানে দেখে মনে হচ্ছে যে উনি কোনো সিনেমা বা সিরিয়ালের নাটক করতে এসেছেন। আমি বলবো তাকে মানুষের কাজ করুন, আর না হলে আপনি যেখানে ছিলেন সেখানে ফেরত যান।